Bangladesh এ গিয়ে Bangladesh এর স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে আলোচনা করে আপনাদের এই সমস্যার আমরা ইনশাল্লাহ সমাধান করব। দ্বিতীয় একটি কথা, আপনারা আরেকটা কথা বলেছেন যে ESKL এর মাধ্যমে, যে পাসপোর্ট সিন্ডিকেটের মাধ্যমে বিগত স্বৈরাচারী সরকার ফ্যাসিস্ট গভর্নমেন্ট দিয়ে গেছেন, সেই ESKL কে বন্ধ করার জন্য আপনাদের প্রবাসীদের সকলের দাবি। ইনশাল্লাহ বড় কথা বলবো না, অচিরেই ESKL Bangladesh সরকার বন্ধ করে দিবে ইনশাল্লাহ। ESKL সম্বন্ধে আপনারা যেই কথা বলেছেন আমরা সেটা জানি যে Bangladesh সরকারের সকল তথ্য প্রত্যয় বিদেশের দেশের কাছে চলে যাচ্ছে, বেসরকারি লোকের কাছে চলে যাচ্ছে, এটা আপনাদের দাবি। ঠিক আছে, এটা নিয়ে আমরা কথা বলবো ইনশাল্লাহ, অচিরেই ESKL বন্ধ হবে ইনশাল্লাহ। তৃতীয় দাবি, আপনাদের দুইটা তিনটা কথা বলতে চাই আপনাদের সামনে, বেশি কথা বলতে চাই না। 2 দিন আগে আমাদের আন্তর্জাতিক সম্পাদক একটা মিটিং এর ব্যবস্থা করছে, যারা প্রবাসী আছে প্রবাসী নেতাদের সমন্বয়ে। সেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমাদের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমাদের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রেজভী ভাই। সেখানে বিশদ আলোচনা হয়েছে। আলোচনার মূল বিষয়বস্তু যেটা, সেটা আমি বলতে চাই আপনাদেরকে, দুইটা কথা বলতে চাই শুধু। আলোচনার মূল বিষয়বস্তু একটা, সেটা কি, সাংগঠনিকভাবে যেই দলগুলি কেন্দ্র কর্তৃক অনুমোদিত, সেই দলগুলির যেগুলি সময় চলে গেছে, বেশি দিন হয়ে গেছে, সেই দলগুলি সম্বন্ধে আমির খসরু মাহমুদ চৌধুরী এবং আমাদের যুগ্ম মহাসচিব রুহুল কবির রেজভী সাহেবের পরিষ্কার নির্দেশ, যারা অনুমোদিত আছেন তারাই দল পরিচালনা করবেন। উনি অনুমোদিত কমিটির বাইরে কেউ দল পরিচালনা করবেন না। তবে যে সমস্ত কমিটি মেয়াদ উত্তীর্ণ মনে করতেছেন আপনারা, সেই কমিটিগুলি যদি কেন্দ্র থেকে আবার নতুন করে না দেয়, তাহলে যারা আছে তাদের মাধ্যমেই দল পরিচালিত হবে। পরিষ্কার মেসেজ আপনাদের ক্লিয়ার আছে তো ভাই? আপনারা অনেকে অনেক কথা বলতেছেন, আপনাদেরকে ধৈর্য ধরতে হবে। আমাদের কেন্দ্র যতদিন পর্যন্ত আপনাদেরকে সুস্পষ্ট নির্দেশ দিয়ে আরেকটা কমিটি না অনুমোদন দিবে ততদিন পর্যন্ত আপনারা দলের সাংগঠনিক নিয়ম মেনে যেভাবে দল থেকে অনুমোদন আছে সেভাবেই করতে হবে আপনাদের। তৃতীয় একটি কথা বলতে চাই, আরেকটা বিষয় খুব বিশদভাবে আলোচনা হয়েছে, সেটা কি, আমি বলতে চাই, আমি মালয়েশিয়া বিএনপির সাধারণ সম্পাদক, আমি কেন্দ্রীয় বিএনপির সদস্য, এই নাম বইলা আমি এক দেশে চলে যাচ্ছি। কি দেশে? মনে করেন আমি চলে যাচ্ছি ভিয়েতনাম, কিসে? International conference. সেখানে গিয়া আমি বাংলাও পারি না ঠিক মতো, ইংলিশও বলতে পারি না ঠিক মতো। এই সেটা কিন্তু বিশদ আলোচনা হইতে, আমি আলোচনার অংশটুকু বলতেছি। সেই মিটিং এ আমাদের সম্মানিত সভাপতি ইঞ্জিনিয়ার বাদুর রহমান খান উপস্থিত ছিলেন, সহ বিশ্বের 500 নেতাকর্মী উপস্থিত ছিল সেখানে। পরিষ্কার সাংগঠনিক নির্দেশ, দলের কেন্দ্রের অনুমোদন ছাড়া কেউ কোনো এমবিসি সহ কোন জায়গায় যেতে পারবেন না। সেখানে জার্মান এমবেসিতে, জার্মান এমবেসি বলছে ভাই, জার্মান এমবেসিতে Bangladesh এর এক লোক গিয়ে বলছে আমি বিএনপির এই, সে চিঠি দিছে, তার চিঠির মধ্যে 20টা ভুল আছে ভাই। এখন যেটা আলোচনায় চলে আসছে সেটা হলো এই যে আপনি যেই চিঠি দিলেন দলকে সমুন্নত করার জন্য, দলকে মানুষের সামনে ভালোভাবে তুলে ধরার জন্য, আপনি কি করলেন? আপনি নিজে তো ডুবছেন ডুবছেন, দল দ্বারা সুনাম ক্ষুণ্ণ করেছেন। দলের এই সুনাম ক্ষুণ্ণ করার জন্য কোন অধিকার দল আপনাকে দেয় নাই। দলের নাম সুনাম সমুন্নত রাখার জন্য বলেছে দলের চেয়ারপারসন। এবং দলকে আজকে 17 বছরে আমাদের নেতা, আমাদের দলের প্রাপ্ত চেয়ারম্যান তারেক সাহেব 17 বছর যুদ্ধ করে আমাদের আজকের যেই স্থায়ী কমিটির সদস্যবৃন্দ আছে তাদের অক্লান্ত পরিশ্রমে দলটি যেভাবে সংগঠিত হয়েছে, সেই দলটিকে আপনি দলের নাম ক্ষুণ্ণ করার কোন অধিকার রাখেন না, এবং আপনারা কেউ দলের কোন নাম ক্ষুণ্ণ করতে পারবেন না। আমাদের এখানেও আছে যারা কিছু কিছু লোক এমবেসিতে গিয়া বলেন যে আমি এমবেসির এই নেতা, আমি বিএনপির ওই নেতা, বলেন, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু আপনি সুনাম নাম ক্ষুণ্ণ করে আসতে হবে, নাম ক্ষুণ্ণ করে আসেন না। যখনই যাবেন বিএনপির প্রেসিডেন্ট সেক্রেটারি আছে, তাদের অনুমতি নিয়ে যাবেন, যাইয়া বলবেন এবং মিটিং যখন সেট করবেন তখন একটা প্রপার মিটিং সেট করে প্রপার বিষয় নিয়ে আলোচনা করবেন। সেখানে আপনি আলতু ফালতু আলোচনা করার জন্য যাবেন, বেজ্জিত হয়ে আসবেন এবং দলকে অপমানিত করবেন, দলের নাম ক্ষুণ্ণ করবেন, সেই কাজ আপনাকে করার জন্য কোন লোক নেতা বানায় নাই। যারা এম্বাসিতে যাবেন অবশ্যই যাবেন, প্রপার চ্যানেলে প্রপার পথ স্মরণ করে সুন্দর করে যাবেন। এবং আমি আপনাদেরকে স্মরণ করি, শ্রদ্ধা করি, সম্মান করি। আজকে প্রবাসী যারা আছেন তারা সকলে রেমিটেন্স যোদ্ধা। তারা আপনারা 17 বছর যুদ্ধ করে দলকে একটা জায়গায় নিয়ে আসছেন, আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞ। দলটাকে যে জায়গায় নিয়ে আসছেন দলটাকে নিচে নামাবেন না। দলের ষড়যন্ত্র কিন্তু আমাদের শেষ হয়ে যায়নি, মাত্র শুরু হয়েছে। আমাদের শেষ ওই দিন হবে যেদিন এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে জনগণের ভোট জনগণ দিতে পারবে, সেদিন হবে। আমাদের দলের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব অনেক বড় মনের নেতা, অনেক বড় মাপের নেতা। উনি কি বলতেছে শোনেন, ওনার কথাটা কি। উনি ডেমোক্রেসিতে এত বিশ্বাস করেন, ডেমোক্রেসিকে এত সুন্দরভাবে উপস্থাপন করেন, চিন্তাও করতে পারবেন না। উনি কিন্তু বলতেছেন যে আপনি আপনার ভোট আপনি দিবেন, আমাকে দিতে হবে এমন কোন কথা নাই। আপনি আমাকে পছন্দ হয় না, আপনার পছন্দসই লোককে দিবেন, কিন্তু যার ভোট সে দিবে, যাকে খুশি তাকে দিবে। এই কাজ করার জন্য আপনারা আমাদেরকে সাহায্য সহযোগিতা করেন। আমি কি কথাটা বুঝতে পারছি? পৃথিবীতে এমন একটা নেতা আছে ভাই, যে ভোট আনলে আমারে না দেওয়ার জন্য দেন, আপত্তি নাই, কিন্তু আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন। সেই কাজ সহযোগিতা করা, সেই কাজটা সুসম্মতভাবে সুন্দরভাবে হওয়ার জন্য আমাকে সহযোগিতা করেন। আমাদের নেতা ইনশাল্লাহ যোগ্য নেতা, আবার নেতা এই এশিয়ার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নেতা। আমাদের নেতা Bangladesh এর জন্মের পরে সবচেয়ে জনপ্রিয় নেতা। এই জন্য আমি বিশ্বাস করি, আমি আপনাদেরকে বলবো যে আপনারা দলের সমুন্নত করেন, আপনারা প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, আপনারা দেশকে বাঁচিয়ে রাখবেন এবং দলকে সমুন্নত করবেন। আর আরেকটা কথা বলতে চাই, সেটা হলো যে আপনারা যে কোশ্চেনগুলি করেছেন আমাকে, অনেকেই বলেছেন যে দলের যেই শাখা প্রশাখাগুলি আছে, অঙ্গ সংগঠনগুলি আছে, স্বেচ্ছাসেবক দল, যুব দল, এইগুলির কথা আপনারা বলতেছেন। আমি নির্দেশিত হইয়া বলতেছি। কার নির্দেশিত হইয়া? আমাদের দলের প্রধান ইঞ্জিনিয়ার বাদুল রহমান খানের সাথে আমার আলোচনা হয়েছে, সামনে বলতেছি, ওনার নির্দেশে আমি বলতেছি আপনাদেরকে কি, যে যেই দল যেভাবে আছে আমরা দেওয়ার জন্য চেষ্টা করতেছি, কিন্তু আপনাদের সকলকে আমরা কিন্তু ভালোবাসি, আমরা সকলকে ভালোবাসি। আমরা একজনের দিলে আরেকজনের রাগ করে, আরেকজনে দিলে আরেকজনে ওদিকে কর, আরেকজনে দিলে আমারে কঞ্জে মোশাররফটা অযোগ্য লোক, ওর লেখাপড়া নাই কিছু, ঠিক আছে, ইঞ্জিনিয়ার বাদ দাও, 2 দিন আসে 3 দিন আসে না, কথাটা বুঝুন। এই যে একটা কথা আমাদেরকে বলেন আপনারা, আমরা আপনাদেরকে সকলকে ভালোবাসি, এই জন্য আমরা একটা সময় নিয়ে আমরা আমাদেরকে সকলকে মিলানোর চেষ্টা করি। সকলকে আমরা কাউকে ঘৃণা করি না, কাউকে দূরে দেখি না, খারাপ বলি না। আমরা মনে করতে পারেন, বাট আমরা যখন বসি তখন কিন্তু আমরা এইভাবে চিন্তা করি না। এটা দিলে আপনারা করেন, আমরা যদি মনে করেন, আমরা যদি আমাদেরকে অনুমতি দেন যে হ্যাঁ আপনারা যেভাবে আমাদেরকে কমিটিগুলি করে দিবেন সেইভাবে আমরা রাজি আছি, আমাদের কোনো আপত্তি নাই, আমরা আমাদের নেতৃত্বে থাকবো। তবে আমাদেরকে একটা কথা দিতে পারি আমি, সেটা কি, আমরা যদি একটা দলের মধ্যে প্রবাহিত হতে না পারি, মনে করেন আজকে যুব দলের সভাপতি একজন, আমি বানাবো একজন, এখন আমরা চাইবেন চারজন, ওই চারজনকে কথা দিলাম আমরা প্রবাদ করে দেবো উপযুক্ত জায়গা, আপনারা বিএনপি নিয়ে উপযুক্ত জায়গা দেবো, আপনারা অন্য দলে হলে উপযুক্ত জায়গা দেবো। কিন্তু আপনারা যদি এরকম মারামারি পারাপারি করেন তাহলে 5 বছর 10 বছর হয় না, 2 বছর পরে আবার আমরা হইবেন, অসুবিধা কি? আমরা বানাই দেবো, সিরিয়ালে থাকবেন আপনি, কোনো অসুবিধা নাই। এটা যদি আপনারা করেন তাহলে আপনাদেরকে আমরা দলের ব্যবস্থা করব, স্বেচ্ছাসেবক দল, যুব দলের কাজ করবো। এটা আমি আমাদের সভাপতির সাথে আলোচনা করেছি, এটা নিয়ে কিন্তু আপনারা কোনো করবেন না, কোনো ঝামেলা করবেন না। দ্বিতীয়ত আমাদের দলটাও কিন্তু অনেকদিন হয়ে গেছে, আমাদের সম্মানিত সভাপতি সাহেব অনেকদিন থেকে বলতেছে যে আমি তো অনেকদিন ছিলাম, এখন অন্য একজন দিয়া তোমরা দলটা চালাও, ব্যবস্থা করো। উনি অনেকদিন থেকে বলতেছে, বাট ওনার এটা দলের হাইকমান্ডের বিষয়, দলের হাইকমান্ডকে অপমান করার দায়িত্ব আমার না, দলের হাইকমান্ডের কমান্ডের বাইরে যাওয়ার ক্ষমতা আমার নাই। আমি যদি দল করি, আমি দলকে ভালোবাসি, আমি দল করি, দলকে ভালোবাসি, আমি দলের হাইকমান্ডের বাইরে যাবো কেন? ওনাকে রাখছে, ওনাকে মেনে আমরা কাজ করবো, আমাদের অসুবিধা কি? আচ্ছা, যদি এর মধ্যে যদি মনে করেন দলের অনেকদিন হয়ে গেছে, আমাদের যে স্টেট কমিটিগুলি আছে, আমাদের অঙ্গরাজ্যের যে কমিটিগুলি আছে, অনেক কমিটির লোক মরে গেছে, অনেক কমিটির লোক দেশে চলে গেছে, অনেক কমিটির লোক ডিসপ্লেস হয়ে গেছে। এই কমিটিগুলি আমরা আবার রিশাফল করবো ইনশাল্লাহ, আবার নতুন করে করার চেষ্টা করব। নতুন করে আমরা সকল স্টেট কমিটিগুলি প্রথম করব। স্টেট কমিটিগুলি করার পরে বাকিগুলি আমরা করার চেষ্টা করব। যেহেতু আমাদের কাছে নতুন কোন দলের ঘোষণা এখনো নাই, যদি আসে তখন সেটা আরেকবার দেখা হবে। ঠিক আছে ভাই? আর আরেকটা বিষয় আছে আমাদের পেনাং বিএনপির একটা সভাপতি ছিল, ওই সভাপতি সাহেব এখন নাই। সাংগঠনিক নিয়ম অনুযায়ী আমাদের সম্মানিত সভাপতির নির্দেশ, সাংগঠনিক নিয়ম অনুযায়ী সভাপতি না থাকলে সিনিয়র যে সভাপতি আছে উনি ভারপ্রাপ্ত সভাপতি হিসাবে আবার সভাপতি নিয়োগ দেওয়ার আগ পর্যন্ত দায়িত্ব পালন করবেন। ঠিক আছে, আপনারা রাজি আছেন সবাই? আপনাদের ওই সভাপতি এখন থেকে আর নাই, এখন ভারপ্রাপ্ত সভাপতি পেনাং কেডা স্টেট কমিটির সভাপতি হিসাবে দায়িত্ব পালন করবেন। এটা আমাদের লিখিত যদি কোনো নির্দেশ দিতে হয়, লিখিত নির্দেশ আমাদের দপ্তর সম্পাদক কালকে সকালে আপনাদের কাছে পাঠিয়ে দিবে। ঠিক আছে? আর আরেকটা লাস্ট বিষয় হলো, আমাদের যারা আজকে বিভিন্ন অঙ্গরাজ্য থেকে, বিভিন্ন স্টেট কমিটি থেকে যারা আসছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। বিশেষ করে যুব দলের যেই নেতারা আজকে শোডাউন দিয়েছেন তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, এবং আজকে স্বেচ্ছাসেবক দলের যে সমস্ত একটু কিছু লোক কমাইছে তাদেরকেও ধন্যবাদ জানাই। যারা যারা আসছে মারামারি কাটাকাটি না করে আমরা একত্রিত ভাবে আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে এবং আমাদের স্থায়ী কমিটির সকল সদস্যদের দিক নির্দেশনায় আমরা এই দলটাকে একটা নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় নিয়ে আসা পর্যন্ত আমরা একত্রিত থাকব। এই সকলকে ঐক্যবদ্ধ থেকে নির্বাচন পর্যন্ত ঐক্যবদ্ধ থেকে আমরা দলের কাজ করার জন্য আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, Bangladesh জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।